আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কি অবস্থা চলছে সবার দিনকাল, কেমন আছেন? আজকে সকালবেলা ঘুম থেকে উঠে খরুল মাছ ভিজিয়েছি। আমি জানি না এই নামটা কেউ শুনেছেন কিনা, ইচ্ছা করে সুন্দর করে বললাম যে আমি খরুল মাছ ভিজিয়েছি রান্না করার জন্য। খরুল মাছ বলতে কে কি নামে চিনেন, কারণ আমি একটু স্লো করে মাছগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। ঘুম থেকে উঠে প্রথম মাছ ভিজিয়েছি খরুল মাছগুলো, তারপরে বেগুন নিয়েছি। বেগুনগুলোকে আমি হচ্ছে স্লাইস করে নিচ্ছি। স্লাইস করে নেওয়ার একটাই কারণ, বেগুন দিয়ে হচ্ছে খরুল মাছ দিয়ে রান্না করব। কিছু কিছু মাছের সাথে কিছু কিছু তরকারি এত সুন্দর করে মিক্সড হয়ে যায়, মনে যেন মিলেমিশে একাকার। আবার কিছু কিছু মাছের সাথে কিছু কিছু তরকারি একদম যায় না। তবে আমি আজকে যে মাছটা রান্না করব সেটার দেখতে বাটা মাছের মতো, তবে এটা বাটা মাছ না, এটাকে আমরা খরুল মাছ নামেই চিনি। তবে এই মাছটা দেখতে বাটা মাছের মতো। বাটা মাছের মাঝে আবার দুই রকমের মাছ আছে, একটা হচ্ছে একটু লম্বাটে আর একটা হচ্ছে একটু চ্যাপ্টা। তো চ্যাপ্টা যেই মাছটা সেটা আমি একদম আঞ্চলিক ভাষায় আপনাদের সাথে সহজ ভাষায় ইউজ করতেছি। চ্যাপ্টা মাছটাকে বলতাম হাইট্টা বাটা। আবারও বলছি, চ্যাপ্টা যে মাছগুলো থাকতো এগুলোর মাঝে সেটাকে আমরা হাইট্টা মাছ বলতাম। আর লম্বাটে, মাথা লম্বাটে যে মাছগুলো থাকতো বাটা মাছের, সেগুলোকে আমরা বলতাম চোখা বাটা। মানে চোখা বাটা হচ্ছে সবচেয়ে মজার একটা মাছ, সেটা আমি অনেক বেশি পছন্দ করি। অনেকে আবার দুটোই পছন্দ করে। আমার কাছে এই তিন প্রকারের মাছের মধ্যে চোখা বাটাটা সবচেয়ে বেশি বেশি পছন্দ হয় এবং খেতে ভালো লাগে। আমার অনেক পছন্দ, যেভাবেই হোক একটু নষ্ট হয়ে গেল, একটু নরম হয়ে গেল, আমি রান্না করলে আমার কাছে বেস্ট লাগে। তবে বাটা মাছ আমি একদম পছন্দ করি না। অনেকে হয়তোবা আমার নামগুলো শুনে হাসতে পারেন, তবে এটা আমাদের আঞ্চলিক ভাষায়, আমাদের গ্রামের ভাষায়, আমাদের মা, আমাদের দাদি, কাকি, চাচি যারা ছোটোবেলা থেকে বলতে বলতে আমাদের সামনে আমরাও অভ্যস্ত হয়ে গেছি এই নামগুলোর সাথে, একদম প্রতভাবে আমরা জড়িয়ে গেছি এই নামগুলোর সাথে। যদিও আমরা কথা অনুযায়ী বা কোনো পরিবেশ অনুযায়ী মাছের নামগুলো একটু ঠিক বলার চেষ্টা করি বা শুদ্ধ ভাষায় বলার চেষ্টা করি, এটা বাটা মাছ বা বাটা মাছ রান্না করছি, বাট কোন মাছের নাম কি সেটা একটু করে শেয়ার করলাম আঞ্চলিক ভাষায়। আঞ্চলিক ভাষাকে অনেক বেশি শ্রদ্ধা করি, সম্মান করি। মায়ের মুখ থেকে ছোটোবেলায় যেই ভাষাগুলো শিখেছি সেই ভাষাগুলোকে আমি কোনো প্রকারে অবহেলা করতে পারবো না। কারণ আমার কাছে মনে হয় আঞ্চলিক ভাষা নিয়ে কোনো যে ইনসাল্ট করা কারো আঞ্চলিক ভাষাকে আমার মনে হয় মোটেও শোভনীয় নয়। কারণ বলতেই পারে কারো কারো আঞ্চলিক ভাষায়, যার যার এলাকার আঞ্চলিক ভাষা তার তার কাছে বড়। অনেকে অবশ্য আমরা হাসাহাসি করি দুষ্টামি স্থলে, বাট অনেকে হচ্ছে কি একদম অসম্মান করে কথা বলে। যেমন নোয়াখালীর ভাষা খুব খারাপ ভাষা হিসাবে এটাকে মিন করে, সিলেটের ভাষা খুব খারাপ, চট্টগ্রামের ভাষা খুব খারাপ, বরিশালেরা আবার অন্যদেরকে ইনসাল্ট করি বলে, আমরা আবার বরিশালদেরকে বলি মোগবাড়ি বরিশাল। এগুলো আমরা অনেক সময় হাসাহাসি করি, ইনসাল্ট করি বলি। তো আমি মনে করি যে শুদ্ধ ভাষা শুদ্ধ ভাষা, বাট আঞ্চলিক ভাষাও সম্মানের ভাষা, এটাকে অবহেলার চোখে না দেখে আমরা সম্মান জানাই। কথায় কথায় আমি মাছ কেটেছি, সেই খরুল মাছের গল্প করতে গিয়ে অনেক কথা বলে ফেলেছি। খরুল মাছগুলো হচ্ছে কি একটু শক্ত টাইপের, আমি বড় বড় যেগুলো ওগুলোকে তিন চার পিস করেছি, ছোটোগুলোকে দুই পিস করেছি। আমি বাসার পরিমাণ বা বাসার চয়েস অনুযায়ী সবাই যেভাবে খেতে চয়েস করবো ওভাবে।
ওভাবে আমি আমার পছন্দ অনুযায়ী মাছগুলোকে কেটে তারপরে হচ্ছে নুপুরকে ধুইতে দিয়েছি। ওদিকে হচ্ছে আম্মা আসার সময় আমাদের বাড়ির গাছের জাম্বুরা এনেছিল, তো ওই জাম্বুরাগুলোর উপরের ফলেরটা বা চামড়াটা ফেলে দিয়ে ভিতরের কোষগুলো নেওয়ার জন্য দিয়েছি। বাজার থেকে চাল এনেছি, ওগুলোকে এখন গুছিয়ে রাখবো। পাশাপাশি হচ্ছে আমি রান্নার জন্য আস্তে আস্তে হচ্ছে রেডি হচ্ছি, কারণ সব কিছু যেহেতু আমি কেটে কুটে আবার হচ্ছে ফুলকপি, গাজর, আলু কেটে কুটে সব ওকে করেছি। এখন হচ্ছে চুলা যেহেতু খালি যাবে, একটার পর একটা বসিয়ে দেওয়া, একদম শর্টকাট রান্না কমপ্লিট করা, জাস্ট হচ্ছে গুছিয়ে উঠতে পারলে কাজ কমপ্লিট। তো এদিকে হচ্ছে প্রথম আমি কপি ভাজিটা বাম চোখে দিয়ে দিলাম চুলার, আর ডান চোখে হচ্ছে আমি রান্নার জন্য যে খরুল মাছ রান্না করব, সেই খরুল মাছ রান্না করার জন্য আমি হচ্ছে মশলাটাকে ইচ্ছা মতে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে মাছগুলোকে আমি এই মশলার মধ্যে একটুখানি কষিয়ে পানি পরিমাণ মতো দিব। আর বেগুন তরকারি তো দেওয়ার সাথে সাথে সিদ্ধ হয়ে যায়। আর খরুল মাছটা হচ্ছে কি আমার কাছে একদম ভালো লাগে না। আমার কাছে খরুল মাছটা যতভাবে রান্না করি না কেন, খরুল মাছটা আমার কাছে আমার কেন জানি রান্না করার পরও মনে হয় ভিতরে আমরা ওই যে আঞ্চলিক ভাষায় ছাল্লা ছাল্লা বা হচ্ছে শক্ত শক্ত ছাল্লা ছাল্লা মানে এটাকে আমরা শক্ত বলি, যে একটু ভিতরে ছাল্লা বা শক্ত কেমন জানি ধরে সফটনেস নাই মাছের মাঝে, এই ধরনের একটা কথা যেটাকে আমি আঞ্চলিক ভাষায় বললাম। আঞ্চলিক ভাষা নিয়ে কেউ হাসাহাসির কোনো কারণ নেই, কারণ আঞ্চলিক ভাষা যার যার গ্রামের বাড়ি আছে সবাই সেই আঞ্চলিক ভাষা দিয়ে কিন্তু আমরা বড় হই। তারপর বইয়ের ভাষায় শিখি বা কোনো পরিবেশ পরিস্থিতিতে সুন্দর করে কথা বলার চেষ্টা করি বা সুন্দর করে নামগুলো উচ্চারণ করার চেষ্টা করি, মাছের নাম হোক, সেটা তরকারির নাম হোক, বা যে কোনো পরিবেশে যে কোনো ক্ষেত্রে চেষ্টা ক্ষেত্রে ক্ষেত্রে বিশেষ চেষ্টা ক্ষেত্রে আমরা চেষ্টা করি সবার সাথে তাল মিলিয়ে কথা বলার জন্য, সবার সাথে তাল মিলিয়ে কথা বলার জন্য, সবার সাথে তাল মিলিয়ে চলার জন্য। তো এদিকে হচ্ছে সব কিছু আস্তে আস্তে গুছিয়ে নিলাম। মশলাটাকে ভাবা মশলাটাকে ভালোভাবে কষিয়ে এখন হচ্ছে খরুল মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো যখন ভালোভাবে হয়ে আসবে তারপরে বেগুন দিয়ে দিব। মাছ নিয়ে অনেক বদনাম করলাম আজকে, যে মাছগুলো রান্না করছি দেখতে কিন্তু অনেক সুন্দর, বাট মাছটা খেতে আমার কাছে ভালো লাগে না। ওই যে যার যেটা ভালো লাগে না সেটা ভালো হলেও আমার কাছে এখন খারাপ। তো অনেকের কাছে কিন্তু আবার হয়তো ভালো বা পছন্দের মাছ হতে পারে। সো সরি, এটা যদি কেউ শুনে থাকেন আমার কাছে যে এই মাছটা কেন আমি পছন্দ করি না, আসলে মন মানসিকতার উপর বা খাবার দাবারের রুচি যার যার তার তার এক একজনের এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। তো মাছগুলো ভালো তো মাছগুলো ভালোভাবে কষিয়ে আমি হচ্ছে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে চুলার উপরে ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভাপে একদম কম আছে মাছগুলোকে কষিয়ে বেগুনগুলোকে কষিয়ে রান্না করব। তারপর যখন বেগুনটা একটু সফট হয়ে আসবে পরিমাণ মতো একটু পানি দিয়ে তারপরে আবার হচ্ছে ঢেকে দিব। এখন সুন্দর একটা কালার, আমার সুন্দর একটা কালার কিন্তু তরকারির দেখতে কিন্তু লোভনীয় লাগছে আমার কাছে। কাঁচামরিচ দিয়ে দিলাম অনেক বেশি করে, ঝাল করে রান্না ঝাল করে মাছ রান্না না করলে ভালো লাগে না।
তো ওদিকে আমার কপি ভাজি হয়ে গিয়েছে, চুলার উপর ভাত বসিয়ে দিয়েছি, একটু জিরা গুঁড়ি দিলাম, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু দিয়ে চুলার আছে আবার হচ্ছে দমে রেখে দিব যতক্ষণ পর্যন্ত না মাছ এবং বেগুনটা একদম মিলেমিশে একাকার না হয় ততক্ষণ পর্যন্ত। তো আসলে ভালো মন্দ মিলিয়ে আবারও বলি, ভালো মন্দ মিলিয়ে আমরা চয়েসও ভালো মন্দ সবাই থাকে। তো আমি ইগনোর করছি না, আমি কিন্তু এই মাছটা অবশ্যই খাবো, যেহেতু রান্না করছি, এমন খাবো না এমন না, জাস্ট হচ্ছে ভালো লাগা খারাপ লাগা একটু শেয়ার করলাম। রান্নাবান্না কমপ্লিট করলে কিন্তু একটু শান্তি লাগে। কপি ভাজিগুলো কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।